সবচেয়ে রেসপেক্ট করি তাদেরকে, লাইনম্যান হেল্পারকে শ্রদ্ধা করি। সবচেয়ে রেসপেক্ট করি তাদেরকে, লাইনম্যান হেল্পারকে শ্রদ্ধা করি। আমরা পরপর কয়েকটা ফ্লাড এবং বিভিন্ন সময়, দুর্গাপূজার সময় সবচেয়ে আমাদের ডিমান্ড উঠে পাওয়ারে। এই লাইনম্যান থেকে যেরকমভাবে জীবনের ঝুঁকি নিয়ে লাইনের মধ্যে উঠে পাগুলি উপরে ঝুলিয়ে যেভাবে কাজ করে, চিন্তা করা যায়? ঠিকই বলেছে, একটা রাস্তা করে আসলে তো আর কিছু করতে হয় না। একটা বিল্ডিং কমপ্লিট হলো, ইয়েস, আমার কাজ কমপ্লিট, আমি তোমাকে দায়িত্ব দিলাম, কিন্তু এই কাজের দায়িত্ব আর কাউকে দেওয়া যাবে না। সুতরাং এখানে যারা আমার ফুল টিম, আমিও ভাগ্যবান, আমি একটা ভালো টিম পেয়েছি। যেমন সেক্রেটারি, তেমনি এমডি, তেমনি আমার full staff, top to bottom, এবং সবচেয়ে রেসপেক্ট করি তাদেরকে, লাইনম্যান হেল্পারকে শ্রদ্ধা করি। তারা প্রতিনিয়ত কাজ করে। কালকেও একজন ডিজিএম আগরতলা রাত্রে 1টা, 31 ডিসেম্বর, সেখানে ফুর্তি করছে, করুক, কিন্তু লাইনটা যে কোনো কারণে নষ্ট হয়েছিল। যখন আমি ডিজিএমকে বললাম, "কোথায় আছেন?" "আগরতলা।" এখনই লাইনটা উঠাতে হবে, নষ্ট হয়েছে বোধহয়। খবর নিয়ে ওই কিন্তু হেল্পাররা এবং ম্যানেজাররা তারা কিন্তু লাইনটা করে দিল। তাহলে তাদের কাছে দিন রাত সব সমান। সুতরাং এই যে স্যাক্রিফাইস, যেমন আমরা হেলথ কেয়ার বলি, এরকম বিদ্যুতের ক্ষেত্রে এই জিনিস কিন্তু সত্যি আপনারা সুনাম অর্জন করেছেন। এবং আমাদের রাজ্যের এই যে বিকশিত ত্রিপুরা বলি, আমাদের চারটা জিনিস, আমাদের বিকশিত ত্রিপুরা করতে গেলে চারটা জিনিস আমাদের রাজ্যের জন্য important. Number 1, agri allied. Number 2, tourism. Number 3, energy. Number 4, forest. এই চারটাকে যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি, তাহলে আমরা বিকশিত ত্রিপুরা করতে পারবো, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এবং এর জন্য অগ্রণী ভূমিকা নিতে হবে আমাদের বিদ্যুৎ নিগমকে, কারণ বিদ্যুৎ ছাড়া বাকি কাজ বন্ধ হয়ে থাকবে। তো আজকে এই প্রতিষ্ঠা দিবসে আমাদের অঙ্গীকার করতে হবে। মনে রাখবেন, আপনি বহুদিন বাঁচবেন, যত মানুষের সেবা করবেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, দেখবেন অসুখ টসুখ সব চলে যাবে, ডাক্তার কাছে যেতে হবে না। আমি বলছি, দায়িত্ব নিয়ে বলছি, আমি এই বয়সের কথাটা বলছি। যদি সার্ভিস দিতে পারেন, জনগণের সার্ভিস, দেখবেন আপনার পরিবার শান্তিতে থাকবে, আপনার পরিবার সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। সবাইকে আবারও এই পয়লা বছরের নতুন দিনে এবং প্রতিষ্ঠা দিবসে আপনাদের আরও 2025-এ আমরা যা করেছি করেছি, 2025-এ আমরা যাতে সবগুলি দপ্তরের সাথে টেক্কা দিয়ে আমরা যেন প্রথম স্থান পেতে পারি সেদিকে লক্ষ্য রাখতে হবে।